নমস্কার, সবাইকে স্বাগত জানাই এডুকেয়ার ত্রিপুরা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমি Tripura Tet-2 এক্সামের জন্য হিস্ট্রি সিলেবাস থেকে the slave dynasty থেকে ইলতুৎমিশ টপিক থেকে 56টি Important MCQ নিয়ে আলোচনা করব। সাথে এই টপিক থেকে প্রিভিয়াস ইয়ারের যে কোশ্চেনগুলো এসেছিলো সেগুলো নিয়েও আলোচনা করব। ইলতুৎমিশ এই টপিকটি থেকে বিস্তারিতভাবে আলোচনা করেছিলাম এর আগের ভিডিওতে। আপনারা যদি ওই ভিডিওটা না দেখে থাকেন এই চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারেন। তাছাড়া আপনারা এই ভিডিওর পিডিএফ ফাইলটা নিচে দেওয়া লিঙ্ক থেকে ডাউনলোড করে নিতে পারেন। তাহলে চলুন আজকের ভিডিওটা শুরু করি। প্রথমে আমরা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো দেখে নেব, এই টপিক থেকে যে কোশ্চেনগুলো এসেছিলো। কোশ্চেন নাম্বার 1, ইলতুৎমিশের রাজত্বকালে কে ভারতবর্ষে আক্রমণ করেছিলেন? এই কোশ্চেনটা এসেছিল 2016 সালের TET-2 এক্সামের মধ্যে। আনসার হবে চেঙ্গিস খান। চেঙ্গিস খান ইলতুৎমিশের রাজত্বকালে ভারতবর্ষে আক্রমণ করেছিলেন। কোশ্চেন নাম্বার 2, দিল্লির কুতুব মিনারের নির্মাণ কাজ সম্পন্ন করেন কে? এই কোশ্চেনটা এসেছিল 2018 সালের TET-2 এক্সামের মধ্যে। আনসার হবে ইলতুৎমিশ। ইলতুৎমিশ কুতুব মিনারের নির্মাণ কাজ সম্পন্ন করেছিলেন, আর এই কুতুব মিনারের নির্মাণ কাজ শুরু করেছিলেন কুতুবুদ্দিন আইবক। এখন আমরা এই টপিক থেকে নতুন কোশ্চেনগুলো দেখে নেব। কোশ্চেন নাম্বার 1, নিজের নামে খুতবা পাঠ করেছিলেন কে? আনসার সুলতান ইলতুৎমিশ। কোশ্চেন নাম্বার 2, দিল্লির সুলতানি সাম্রাজ্যের শিশু বৃক্ষকে মহিরূপে পরিণত করেছিলেন কে? Answer Iltutmish. Question number 3, তঙ্কা এবং জিতল প্রবর্তন করেন কে? এর সঠিক অ্যান্সারটা হবে সুলতান ইলতুৎমিশ। নেক্সট কোশ্চেন, ইলতুৎমিশের পুত্রের নাম কে ছিল? আনসার ইলতুৎমিশের জ্যেষ্ঠ পুত্র ছিলেন রুকনুদ্দিন ফিরোজ। কোশ্চেন নাম্বার 5, ইলতুৎমিশ খলিফার অনুমোদন লাভ করেন কবে? আনসার 1229 খ্রিস্টাব্দে ইলতুৎমিশ খলিফার অনুমোদন লাভ করেছিলেন। কোশ্চেন নাম্বার 6, ইলতুৎমিশের আমলে ভারত অভিযানের মঙ্গল নেতা ছিলেন কে? আনসার চেঙ্গিস খাঁ ইলতুৎমিশের আমলে ভারতে অভিযান করেছিলেন। কোশ্চেন নাম্বার 7, ভারতে ইকতা প্রথা চালু করেন কে? আনসার হবে সুলতান ইলতুৎমিশ। নেক্সট কোশ্চেন, ইকতা কথার অর্থ কী? আনসার অর্পিত জমি। কোশ্চেন নাম্বার 9, তুর্কান ই চাহালগানি এর অর্থ কী? আনসার 40 জন তুর্কি, তুর্কানি চাহালগানি কথার অর্থ। কোশ্চেন নাম্বার 10, ইলতুৎমিশ কোন সম্প্রদায়ের অন্তর্ভুক্ত ছিল? আনসার ইলতুৎমিশ ইলবারি তুর্কি সম্প্রদায়ের অন্তর্ভুক্ত ছিল। কোশ্চেন নাম্বার 11, 40 চক্রকে গঠন করেছিলেন? আনসার 40 চক্র গঠন করেছিলেন সম্রাট ইলতুৎমিশ। কোশ্চেন নাম্বার 12, ভারতের সুলতানি সাম্রাজ্যের প্রকৃত প্রতিষ্ঠাতা কাকে বলা হয়? আনসার ইলতুৎমিশকে। নেক্সট কোশ্চেন, কুতুব মিনারের নির্মাণ কাজ কে শেষ করেছিলেন? এই কোশ্চেনের আনসারটা আমরা প্রথমেই জেনেছি, আনসার হবে ইলতুৎমিশ, আর শুরু করেছিলেন কুতুবুদ্দিন আইবক। কোশ্চেন নাম্বার 14, কে সুলতান বাগদাদের খলিফার কাছ থেকে সুলতানি আজম উপাধি পান? আনসার হবে ইলতুৎমিশ। কোশ্চেন নাম্বার 15, কোন সুলতান মুদ্রায় নিজেকে খলিফার সেনাপতি বলে অভিহিত করেছিলেন? আনসার সুলতান ইলতুৎমিশ।
কোশ্চেন নাম্বার 16, কোন সুলতান উজ্জয়িনী থেকে সম্রাট বিক্রমাদিত্যের মূর্তি নিয়ে গিয়েছিলেন? আনসার ইলতুৎমিশ। সুলতান ইলতুৎমিশ উজ্জয়িনী থেকে সম্রাট বিক্রমাদিত্যের মূর্তি দিল্লি নিয়ে গিয়েছিলেন। নেক্সট কোশ্চেন, ইলতুৎমিশের রাজত্বকালে প্রচলিত দুটি মুদ্রার নাম কি? আনসার জিতল ও তঙ্কা। Question number 18, father of tomb building in India কাকে বলা হয়? আনসার সুলতান ইলতুৎমিশকে। কোশ্চেন নাম্বার 19, সিংহাসনে বসার আগে ইলতুৎমিশ কোথাকার গভর্নর ছিলেন? আনসার বদায়ুনের গভর্নর ছিলেন সিংহাসনে বসার আগে ইলতুৎমিশ। কোশ্চেন নাম্বার 20, ইলতুৎমিশের সমসাময়িক খিবা বা খুইর জিয়মের শাসক কে ছিলেন? Answer Jalaluddin Mangubarni. Next question, question number 21, কোন সুলতান উজ্জয়িনীর বিখ্যাত মহাকাল মন্দির ধ্বংস করেছিলেন? আনসার হবে ইলতুৎমিশ। কোশ্চেন নাম্বার 22, বন্দেগানি চিহলগানি কথার অর্থ কী? এর সঠিক আনসার হবে 40 জন বান্দা। নেক্সট কোশ্চেন, হুজ ই শামসি বা হুজ ই সুলতানি খনন করেন কে? Answer Iltutmish. Question number 24, Razia কোন সুলতানের কন্যা ছিলেন? আনসার সুলতান ইলতুৎমিশের। কোশ্চেন নাম্বার 25, 40 চক্রের উচ্ছেদ সাধন করেন কে? আনসার গিয়াসউদ্দিন বলবন। আর এই 40 চক্র গঠন করেছিলেন ইলতুৎমিশ, আর এটা ধ্বংস করেছিলেন, উচ্ছেদ করেছিলেন গিয়াসউদ্দিন বলবন। গিয়াসউদ্দিন বলবনও এই 40 চক্রের একজন সদস্য ছিলেন। কোশ্চেন নাম্বার 26, ইলতুৎমিশ ভারত থেকে মঙ্গলদের বিতাড়িত করেন কত সালে? আনসার 1225 খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন, সুলতানি আমলে ইকতা বলতে কী বোঝানো হতো? সুলতানি আমলে ইকতা বলতে কোনো গ্রাম বা বিশেষ অঞ্চলের ভূমি রাজস্ব অনুদানকে বোঝানো হতো। কোশ্চেন নাম্বার 28, যখন মঙ্গল রাজা চেঙ্গিস খান অভিযান করেছিলেন তখন দিল্লির শাসক কে ছিলেন? Answer Sultan Iltutmish. Next question, question number 29, Delhi সালতানাতে সুলতান উপাধি গ্রহণকারী প্রথম মুসলিম শাসক কে ছিলেন? Answer Iltutmish. Question number 30, Delhi সালতানাতের শাসক হিসেবে কুতুবুদ্দিন আইবকের স্থলাভিষিক্ত কে করেন? Answer Iltutmish. Question number 31, কৃতদাস রাজবংশের নিচের কোন শাসক কুতুব মিনারের নির্মাণ সহ তার স্থাপত্য কৃতিত্বের জন্য পরিচিত ছিলেন? Answer Sultan Iltutmish. Next question, Delhi সালতানাতের নিম্নলিখিত সুলতানদের মধ্যে কে রাজস্ব প্রশাসনের জন্য জাগিরদারি প্রথা চালু করেছিলেন? আনসার সুলতান ইলতুৎমিশ জাগিরদারি প্রথা চালু করেছিলেন। কোশ্চেন নাম্বার 33, দিল্লি সালতানাত কোন সুলতানের শাসনামলে মঙ্গল আক্রমণের সম্মুখীন হয়েছিলেন? আনসার ইলতুৎমিশের আমলে সুলতানি রাজবংশ মঙ্গল আক্রমণের সম্মুখীন হয়েছিলেন। কোশ্চেন নাম্বার 34, দিল্লি সালতানাতের কোন সুলতান প্রদেশগুলোতে রাজস্ব সংগ্রহকারী হিসেবে অভিজাতদের নিয়োগের জন্য ইকতা ব্যবস্থা চালু করেছিলেন? আনসার সম্রাট ইলতুৎমিশ।
কোশ্চেন নম্বর 35, ইলতুৎমিশ কুতুবুদ্দিন আইবকের সম্পর্কে কী ছিলেন? আনসার, জামাতা ছিলেন ইলতুৎমিশ কুতুবুদ্দিন আইবকের, অর্থাৎ কুতুবুদ্দিন আইবকের মেয়ের সাথে ইলতুৎমিশের বিয়ে হয়েছিল। কোশ্চেন নম্বর 36, ইলতুৎমিশ ছিলেন দিল্লি সালতানাতের কততম সুলতান? আনসার, তৃতীয় সুলতান। কোশ্চেন নম্বর 37, ইলতুৎমিশের আসল নাম কী ছিল? Answer, Shams ud-Din Iltutmish. Next question, ইলতুৎমিশের শাসনাকালের সময়সীমা কত ছিল? আনসার, তিনি 1211 থেকে 1236 সাল পর্যন্ত শাসন করেছিলেন। নেক্সট কোশ্চেন, ইলতুৎমিশকে দিল্লির সুলতান হিসাবে স্বীকৃতি দেন কে? আনসার, আব্বাসীয় খলিফা আল মুস্তানসির ইলতুৎমিশকে দিল্লি সুলতান হিসেবে স্বীকৃতি দেন। কোশ্চেন নম্বর 40, দিল্লির সুলতানরা তাদের সাম্রাজ্য ভাগ করেছিলেন? আনসার, ইকতাতে। কোশ্চেন নম্বর 41, সুলতানি আমলে খারাজ কর কী ছিল? আনসার, সুলতানি আমলে জমি রাজস্ব কর হিসাবে খারাজ আদায় করা হতো। খারাজ ছিল জমির উৎপাদিত অংশের 1/10। কোশ্চেন নম্বর 42, সুলতানি আমলে যুদ্ধ সংক্রান্ত করকে কী বলা হতো? আনসার, সুলতানি আমলে যুদ্ধের সময় লুণ্ঠনের উপর করের নাম ছিল খাম। খাম ছিল দখলকৃত লুঠের 1/5। কোশ্চেন নম্বর 43, মুসলমানদের সম্পত্তির উপর করকে বোঝানো হতো? আনসার, মুসলমানদের সম্পত্তির উপর করকে খামস বলা হতো। নেক্সট কোশ্চেন, প্রথম সুলতান যিনি শুদ্ধ তামার আরবীয় মুদ্রা প্রচলন করেছিলেন? আনসার, সুলতান ইলতুৎমিশ প্রথম সুলতান যিনি শুদ্ধ তামার আরবীয় মুদ্রা প্রচলন করেছিলেন। কোশ্চেন নম্বর 45, 1236 সালে যে যুদ্ধে ইলতুৎমিশ মারা যান? আনসার, দিল্লির সুলতান শামসুদ্দিন ইলতুৎমিশ 1236 সালে 30 এপ্রিল দিল্লিতে মারা যান। তিনি বামিয়ানের কারলুকের দুর্গের দিকে অগ্রসর হওয়ার সময় অসুস্থ হয়ে পড়েন এবং মারা যান। কোশ্চেন নম্বর 46, মুসলমানদের উপর আরোপিত একটি কর ছিল জাকাত কর। নেক্সট কোশ্চেন, সুলতানি আমলে অমুসলমানদের অর্থাৎ হিন্দুদের যে কর দিতে হতো সেটা হচ্ছে জিজিয়া কর। নেক্সট কোশ্চেন, দিল্লি সালতানাতের সময় মুদ্রা নির্মাণের কারখানাকে কি বলা হতো? আনসার, দিওয়ানি মুস্তাকরাজ। দেওয়ানি মুস্তাকরাজ ছিল মুদ্রা নির্মাণের কারখানার নাম। নেক্সট কোশ্চেন, সুলতানি আমলে আয়ের হিসাব রাখতেন কে? আনসার, দিওয়ান। দিওয়ান সুলতানি আমলে আয়ের হিসাব রাখতেন। Next question, question number 50, Qutub মিনারের নির্মাণ হয় কার স্মৃতিতে? আনসার, কুতুবুদ্দিন আইবকের স্মৃতিতে কুতুব মিনার নির্মিত হয়। কোশ্চেন নম্বর 51, কুতুবুদ্দিন আইবকের পর দিল্লির সিংহাসনে কে বসেন? আনসার, কুতুবুদ্দিন আইবকের পর দিল্লির সিংহাসনে বসেন আরাম শাহ। আরাম শাহর পর দিল্লির সিংহাসনে বসেন ইলতুৎমিশ। কোশ্চেন নম্বর 52, ইলতুৎমিশের আমলে কোন মঙ্গল নেতা ভারত সীমান্তে হাজির হয়? Answer, Genghis Khan. Question number 53, Iltutmish সুলতানি আজম উপাধি লাভ করেন কত সালে?
আনসার, 1229 খ্রিস্টাব্দে ইলতুৎমিশ সুলতানি আজম উপাধি লাভ করেছিলেন। Next question, question number 54, বন্দেগানি চিহলগানি বা 40 চক্রের প্রধান কে ছিলেন? আনসার, সুলতান ইলতুৎমিশ ছিলেন বন্দেগানি চিহলগানি বা 40 চক্রের প্রধান। কোশ্চেন নাম্বার 55, আন্তর্জাতিক মর্যাদা বৃদ্ধির জন্য ইলতুৎমিশ দিল্লির কী নাম রাখেন? আনসার, হজরতি দিল্লি। কোশ্চেন নাম্বার 56, খিবার কোন শাসক ইলতুৎমিশের আশ্রয়প্রার্থী হন? আনসার, জালালউদ্দিন মঙ্গবর্ণী, যদিও ইলতুৎমিশ তাকে আশ্রয় দেননি চেঙ্গিস খানের ভয়ে।
আশা করি এই ভিডিওটা আপনাদের উপকারে আসবে। ভিডিওটা ভালো লাগলে আপনারা শেয়ার করতে পারেন আপনাদের বন্ধুদের সাথে যারা টেট এক্সাম দেবে। এই ভিডিও টপিক থেকে কোনো রকম ডাউট থাকলে আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আপনারা জয়েন হতে পারেন এই চ্যানেলের টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে, যেখানে আমি এক্সাম রিলেটেড বিভিন্ন ভিডিও ও পিডিএফ শেয়ার করে থাকি। লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।